শুভ সকাল, সবাইকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন ঘরের জানালাগুলো খুলে দিচ্ছি। তো বোন বই নিয়ে বসবে, বোনের পড়া শেষ হলে তারপরে বিছানাটা ওঠাবো। বোনের পড়া হয়ে গেছে, তো এখন আসলাম বিছানা গোছাতে। একটু দেরি হয়ে গেছে আজকে বিছানা তুলতে, আর কি আর করবো, একবারে গুছিয়ে নিই। তারপর ঘরটাকে টুকটাক ঠিকঠাক করে ঘরগুলোকে ঝাড় দিয়ে নেব। আর আমার ঘরের কাজ করতে ভালোই লাগে, আমি যতটুকু পারি ঘরে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ঘর গোছানো হয়েছে, এখন সবগুলো ঘরকে ভালো করে ঝাড় দিয়ে নেব। তো দেখো ঘর গোছানো কমপ্লিট, কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করো। তো এখন দেখলাম বাবা বাজার থেকে মাছ নিয়েছে, পাবদা মাছ। তো মা কলে পাড়ে কাটছিল, তো একটু ভিডিও করে নিলাম। আর আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, মা কীভাবে পাবদা মাছ রান্না করে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে দেখো বৌদি আসছে, বৌদির সঙ্গে বসে গল্প করছিলাম। তারপর চলে আসলাম ঘর মুছতে। তো ঘরটা মুছে নিলাম, ঘর বারান্দা সব কিছু মুছে তারপর স্নানে যাব। তার আগে ভাবলাম রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছে, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো সব বেটে রেখেছিল, এখন একবারে সব দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবে। তো তরকারিটা এখন ভালোভাবে ফুটতে থাক, তারপর মাছগুলো দিয়ে দেবে।
এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। দেখো তৈরি হয়ে গেছে আমাদের পাবদা মাছের তেল ঝাল। তো পাবদা মাছের তেল ঝাল নাকি সর্ষে দিয়ে পাবদা, তোমাদের কোনটা ভালো লাগে? আমার কাছে তো দুটোই ভালো লাগে। মা কোনোদিন এই তেল ঝাল করে, কোনোদিন সর্ষে দিয়ে করে। তো আজকে বললাম পেঁয়াজ দিয়ে করো।
দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট, এখন রান্না হয়েছে এদিকে মার, তো এখন ভাত খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো ভাত খেতে বসে গেছি। তো গরম ভাতে একটু ঘি নিয়ে নিচ্ছি। গরম গরম ঘি দিয়ে ভাত খেতে ভালোই লাগে। পাবদা মাছের তেল ঝাল তো করেছে, তার সঙ্গে দেখো শুটকি মাছের চাটনিও করেছে। তো দুটো দিয়ে জমিয়ে খাওয়া হলো আজকে। আর দেখো পাবদা মাছটা কিন্তু খেতে দারুণ ছিল, একদম টাটকা টাটকা ছিল মাছটা, আর তেল ঝালটাও দারুণ হয়েছে। তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে দেখি কি বৃষ্টি বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছিল। বেশিক্ষণ অবশ্য হয়নি, আধ ঘন্টার মতো হয়েছিল, কিন্তু খুব বৃষ্টি হয়েছে। একদিকে ভালোই লাগছিল বৃষ্টিটা। তো পরে সন্ধ্যা হয়ে গেছে, তারপর মা নিয়ে আসলো চা আর চিড়ে ভাজা। তো এটা টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। সন্ধ্যাবেলা চা চিড়ে খেতে খুব ভালোই লাগে। তো ভিডিওটাকে আজকে এখানে শেষ করছি, পরে আর কিছু শেয়ার করতে পারিনি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।